আসসালামু আলাইকুম। আজকে আমরা ভি থ্রি পয়েন্ট ওয়ান মডেলের ফোরটিন ওয়াটের এই মিনি UPS সার্কিটটাকে টেস্ট করব। তো এই সার্কিটটার সাথে সর্বোচ্চ কত এম্পিয়ারের ব্যাটারি কানেক্ট করা যাবে, এটা দিয়ে router অনু চালানো কতটা সেফটি এবং এই সার্কিটটার কী কী সুবিধা এবং অসুবিধা আছে সব কিছু বিস্তারিত শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটি হলো ফোরটিন ওয়াটের একটি মিনি UPS সার্কিট। তো এই সার্কিটগুলোর কিন্তু বেশ কয়েকটা ভার্সন আছে, যেমন two point five, two point six, three point zero এবং three point one. Three point zero ছাড়া বাকি সার্কিটগুলোতে কিন্তু টুয়েলভ ভোল্টের ব্যাটারিকে কানেক্ট করতে হয়। তো এই সার্কিটগুলোর কিন্তু আবার অনেক কপি আছে মার্কেটে। তো অরিজিনালগুলোতে বাংলাদেশের মানচিত্রের লোগো দেওয়া থাকবে। আর এই সার্কিটগুলো কিন্তু বিদ্যুৎ গেলেও router অনু রিসেট করবে না, অটোমেটিক্যালি চলতে থাকবে। তো এখানে থাকা বি পজিটিভ নেগেটিভের সাথে একটি টুয়েলভ ভোল্টের ব্যাটারিকে কানেক্ট করতে হয়। আর ব্যাটারি লেভেল দেখার জন্য এখানে চারটি ইন্ডিকেটর এলইডি কানেক্ট করা আছে। তো এর মাধ্যমে আপনারা পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচাত্তর এবং হান্ড্রেড পার্সেন্ট চার্জ দেখতে পারবেন। আর পাঁচ নম্বরে একটি UPS ইন্ডিকেটর এলইডি এবং ছয় নম্বরে একটি চার্জিং ইন্ডিকেটর এলইডি কানেক্ট করা আছে। তো এখানে থাকা ইনপুট সকেটের সাথে টুয়েলভ ভোল্টের চার্জারকে কানেক্ট করতে হয়। তো এটা বিদ্যুৎ থাকলে সরাসরি চার্জার দিয়ে router অনু চলবে এবং ব্যাটারিতে চার্জ হবে, আর বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক্যালি ব্যাটারির সাথে কানেক্ট হবে। আর এই সার্কিটটা থেকে আউটপুট নেওয়ার জন্য চারটি পোর্ট কানেক্ট করা আছে। প্রথমটা থেকে ফাইভ ভোল্ট, দুই নাম্বার থেকে নাইন ভোল্ট, তিন এবং চার নাম্বার থেকে টুয়েলভ ভোল্ট পেয়ে যাবেন। তো এটি হলো একটি বাক কনভার্টার সার্কিট, কারণ এখানে দেখতে পাচ্ছেন দুইটি ইন্ডাক্টর কয়েল এবং দুইটি এল এম পঁচিশ ছিয়ানব্বই মডেলের আইসি ইউজ করা হয়েছে। তো একটি থেকে ফাইভ ভোল্ট এবং অপরটি থেকে নাইন ভোল্ট আউটপুট দিয়ে থাকে। আর এই সার্কিটটা লম্বায় সেভেন সেন্টিমিটার এবং প্রস্থ সেভেন সেন্টিমিটার। তো আমার কাছে টু পয়েন্ট সিক্স ভার্সনের একটি কপি সার্কিট আছে, কারণ এইখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মানচিত্রের লোগো দেওয়া নেই। তো টু পয়েন্ট সিক্স থেকে কিন্তু থ্রি পয়েন্ট ওয়ান ভার্সনের সার্কিটটা সামান্য বড়। এছাড়াও সার্কিটটাতে আরও বেশ কিছু পার্থক্য আছে। তো টু পয়েন্ট সিক্স ভার্সনের সার্কিটটা চার্জিং টাইমে ব্যাটারি লেভেল শো করে না, যেখানে থ্রি পয়েন্ট ওয়ান ভার্সনের সার্কিটটাতে চার্জিং টাইমেও ব্যাটারি লেভেল দেখা যায়। এছাড়াও থ্রি পয়েন্ট ওয়ান ভার্সনের সার্কিটগুলোতে দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির ইন্ডাক্টর কয়েলগুলো ইউজ করা হয়েছে, যেখানে টু পয়েন্ট সিক্স ভার্সনের সার্কিটটাতে লো কোয়ালিটির ইন্ডাক্টর কয়েল ইউজ করা হয়েছে। তো সার্কিটটা দিয়ে UPS বিল্ড করার জন্য কেসিং হিসেবে আমরা এই প্লাস্টিকের কেসিংটাকে ইউজ করব। তো এর সাথে আপনারা একটি পাওয়ার অন অফ সুইচও পেয়ে যাবেন। তো ইউপিএসটার ব্যাটারি হিসেবে আমরা এইটিন সিক্স ফিফটি মডেলের তিনটি লিথিয়াম ব্যাটারি সেলকে ইউজ করব। তো এই ব্যাটারি সেলগুলোকে অটোকাট, ওভারচার্জ এবং শর্ট সার্কিট থেকে প্রোটেক্ট করার জন্য থ্রি এস টোয়েন্টি এম্পিয়ারের একটি ব্যালেন্স বিএমএস সার্কিট ইউজ করব। তো এই বিএমএস এবং ব্যাটারি সেলগুলোকে কানেক্ট করে আমি একটি টুয়েলভ ভোল্টের ব্যাটারি মেক করে নিলাম। তো এখানে আপনারা চাইলে ফসফেট বা অন্য যে কোনো টুয়েলভ ভোল্টের ব্যাটারিকেও ইউজ করতে পারেন। তো এরপর কেসিংগুলো থেকে আমরা স্টিকারগুলোকে তুলে ফেলবো। তো এরপর কেসিংয়ের পার্টগুলোকে আমরা সার্কিটের মাপ মতো সাজিয়ে নিলাম। তো এরপর গ্লু দিয়ে এগুলোকে কানেক্ট করে নিব।
তো আমি উপরের পার্ট বাদে বাকিগুলোকে কানেক্ট করে নিলাম। তারপর ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভের সাথে আমি দুইটি তার কানেক্ট করে নিলাম। তারপর ব্যাটারিটিকে ফোম টেপ দিয়ে এর ভিতরে কানেক্ট করে নিব। তো ব্যাটারির পজিটিভের সাথে আমরা পাওয়ার অন অফ সুইচটিকে কানেক্ট করব। তো সুইচের দুইটি পিনের সাথে আমরা দুইটি তারকে সোল্ডারিং করে নিলাম। তো এরপর সার্কিটটিকে আমরা কেসিংয়ের সাথে কানেক্ট করে নিব। তো সুইচের মাধ্যমে ব্যাটারির পজিটিভকে আমরা বি পজিটিভের সাথে এবং নেগেটিভকে আমরা বি নেগেটিভের সাথে কানেক্ট করে নিলাম। তো এখন যদি আমরা পাওয়ার সুইচটাকে অন করি, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি লেভেল ফুল দেখাচ্ছে এবং UPS ইন্ডিকেটর এলইডি ইন্ডিকেট করছে। তো আমি উপরের পার্টটিকে কানেক্ট করে নিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ইউপিএসটি কমপ্লিট হয়ে গেছে এবং এটি দেখতে অনেক সুন্দর লাগছে। তো আপনারা যদি ভি থ্রি পয়েন্ট ওয়ান মডেলের সার্কিট এবং এই কেসিংটা দিয়ে ইউপিএসটাকে বিল্ড করেন তাহলে এটি দেখতে অনেক কোয়ালিটিফুল হবে। তো এখন যদি আমরা UPS এর ব্যাটারি ভোল্ট চেক করি, তো এখানে দেখতে পাচ্ছেন twelve point four nine volt show করছে। তো UPS এর সাথে router অনু কানেক্ট করার জন্য আমি চারটি পিন দিয়ে দুইটি কেবল মেক করে নিলাম। তো এখন যদি আমরা ইউপিএসটির আউটপুট ভোল্ট টেস্ট করি, তো প্রথম পোর্ট থেকে আমরা পাচ্ছি five point zero two volt, দুই নম্বর পোর্ট থেকে আমরা পাচ্ছি nine point six eight volt এবং তিন নম্বর পোর্ট থেকে আমরা পাচ্ছি twelve point four zero volt এবং চার নম্বর পোর্ট থেকে আমরা পাচ্ছি twelve point four zero volt. ব্যাটারিতে কিন্তু এখন সেম ভোল্ট আছে। তো UPS এর সাথে আমি router এবং অনুকে কানেক্ট করলাম। তো router অনু দুইটায় টুয়েলভ ভোল্ট হওয়ায় আমি দুইটাকে টুয়েলভ ভোল্ট পোর্টের সাথে কানেক্ট করছি। তো এখন যদি আমরা UPS এর পাওয়ার সুইচটাকে অন করি, তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা battery level indicator L E D indicate করছে। আর ইউপিএসটার ব্যাকআপ টাইম টেস্ট করার জন্য আমি মোবাইলে টাইম কাউন্ট শুরু করলাম। তো ইউপিএসটা দিয়ে কিন্তু আমাদের router এবং অনু চলছে এবং এখানে ডাটা কেবল কানেক্ট করা আছে, অর্থাৎ লোড টাইমে আমাদের ইউপিএসটা দিয়ে router অনু কত সময় চলছে সেটি টেস্ট করা যাবে। তো এখন আমরা টুয়েলভ ভোল্ট থ্রি এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি চার্জারকে UPS এর সাথে কানেক্ট করব। চার্জার কানেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে সবুজ বাতি ইন্ডিকেট করছে এবং ব্যাটারি লেভেলও শো করছে। তো এখন যদি চার্জারটাকে ডিসকানেক্ট করি, দেখতে পাচ্ছেন router অনু রিসেট করা ছাড়াই অটোমেটিক্যালি চলছে। তো UPS সার্কিটটা দিয়ে UPS বিল্ড করলে কিন্তু বিদ্যুৎ চলে গেলেও আপনার router অনু রিসেট করবে না, অটোমেটিক্যালি চলতে থাকবে।
তো প্রায় সাড়ে তিন ঘন্টা পর এখন দেখতে পাচ্ছেন আমাদের ইউপিএসটির মাধ্যমে router অনু চলছে, বাট আমাদের নেট কানেকশনটা ডিসকানেক্ট হয়ে গেছে। তো এর কারণ হচ্ছে অনুটাতে পর্যাপ্ত পাওয়ার না যাওয়ায় এটি বারবার রিসেট করছে এবং ডাটা কানেকশনটা ডিসকানেক্ট হয়ে গেছে। আর router টা নাইন ভোল্ট পাওয়ার দিলেও চলতে পারে, যে কারণে এটিতে কোনো প্রবলেম হচ্ছে না। তো এখন দেখতে পাচ্ছেন অনুটা অফ হয়ে পুনরায় অন হচ্ছে। তো এখন যদি আমরা UPS এর সাথে চার্জারটিকে কানেক্ট করি, তখন দেখতে পাচ্ছেন সবগুলো ঠিকভাবে চলছে এবং UPS এর ব্যাটারিগুলোতে চার্জ হচ্ছে। তো এখন আমরা ইউপিএসটির আউটপুট ভোল্টটাকে টেস্ট করব। তো টুয়েলভ ভোল্ট পোর্ট থেকে দেখতে পাচ্ছেন আমরা পাচ্ছি ten point eight zero volt এবং অপার টুয়েলভ ভোল্ট পোর্ট থেকেও আমরা সেম ভোল্ট পাচ্ছি। তো নাইন ভোল্ট পোর্ট থেকে আমরা পাচ্ছি nine point six two volt এবং ফাইভ ভোল্ট পোর্ট থেকে আমরা পাচ্ছি four point double nine volt. আর এখন যদি UPS এর ব্যাটারির ভোল্টটাকে টেস্ট করি, তো এখানে আছে দেখতে পাচ্ছেন ten point eight zero volt, যেটা আমরা টুয়েলভ ভোল্ট পোর্ট থেকে কিন্তু সেম ভোল্ট পাচ্ছি। অর্থাৎ এটি একটা বাক কনভার্টার সার্কিট, যেটা ব্যাটারির ভোল্ট কমার সাথে সাথে টুয়েলভ ভোল্ট পোর্ট দুইটির ভোল্টও কমতে থাকে। এখন আমি টুয়েলভ ভোল্টের লিথিয়াম ব্যাটারি চার্জারটিকে UPS এর সাথে কানেক্ট করলাম। তো এখন যদি চার্জিং অবস্থায় আমরা আউটপুট ভোল্ট টেস্ট করি, তো টুয়েলভ ভোল্ট পোর্ট থেকে দেখতে পাচ্ছেন আমরা পাচ্ছি twelve point one nine volt এবং চার্জারটিকে ডিসকানেক্ট করলে কিন্তু ব্যাটারির ভোল্ট আউটপুটে শো করছে। তো এই সার্কিটগুলোর পজিটিভ দিক হলো এটা দিয়ে আপনারা যে কোনো মডেলের router এবং অনুকে চালাতে পারবেন এবং বিদ্যুৎ গেলেও router অনু রিসেট করবে না। এছাড়াও সার্কিটগুলো মোটামুটি ভালো একটা এম্পিয়ার লোড নিতে পারে। তবে সার্কিটগুলোর সমস্যা হলো এটি আউটপুট টুয়েলভ ভোল্ট পোর্ট দুইটির ভোল্টটা ফিক্স থাকে না, ব্যাটারির ভোল্টের সাথে এটি আপ ডাউন করতে থাকে। এছাড়া twelve volt five ampere power adapter দিয়েও কিন্তু এই ইউপিএসগুলোকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করা পসিবল না। ইউপিএসগুলোকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে হলে টুয়েলভ ভোল্টের লিথিয়াম ব্যাটারি চার্জারগুলোকে ইউজ করতে হবে। আর ইউপিএসটির সাথে আপনারা টুয়েলভ ভোল্টের যে কোনো ব্যাটারিকে কানেক্ট করতে পারবেন, তবে আশি এম্পিয়ারের নিচের ব্যাটারিগুলোকে কানেক্ট করা router অনুর জন্য সেফ থাকবে। আর এর উপরে একশো বা দুইশো এম্পিয়ারের ব্যাটারি কানেক্ট করতে চাইলে Excel four zero one five মডেলের সার্কিটগুলো ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে লম্বা তার দিয়ে বড় ব্যাটারির সাথে সার্কিটগুলোকে কানেক্ট করতে পারবেন। তো UPS সার্কিট এবং কেসিংয়ের বাই লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনাদের প্রয়োজন মনে করলে সার্কিটগুলো পারচেস করে UPS বিল্ড করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের রিভিউ ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।